প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো। তার নাম হচ্ছে খাদিজা। খাদিজা লেখাপড়া খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে লেখাপড়া করতে পারেনি। খাদিজা কখনো প্রেম ভালোবাসা করেনি। খাদিজা খুব ইচ্ছা ছিল লেখাপড়া করে বড় চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, কিন্তু অভাবের সংসারে খাদিজা সে লেখাপড়া হয় নাই। পরিবারে শুধু তার মা আছে, তার মা ছাড়া আর কেউ নেই। তো তার বাবা ছিল, বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো খাদিজার বিয়ের বয়স হয়েছে, কিন্তু খাদিজাকে এখন যে তার মা টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে সামর্থ্যটুকু নেই, কারণ যেখানে যায় সবাই শুধু যৌতুক চায়। তো খাদিজা দেখলে কি খাদিজাকে পছন্দ করে, কিন্তু খাদিজার ঘর বাড়ি দেখলে কেউ তাকে পছন্দ করে না, সবাই তাকে অবহেলা করে চলে যায়। খাদিজার খুবই কষ্ট। তো খাদিজা এখন ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায়, সে যে বয়সের হোক, খাদিজা তাকে বিয়ে শাদী করবে। তো খাদিজা যে গরিব বলে কখনো প্রেম ভালোবাসা করেনি মানিজ্যদের ভয়ে, কিন্তু খাদিজা চিন্তা করেছে হয়তো ভালো একটা স্বামী পাবে, তার ঘর সংসার করবে এবং <clears throat> তাকে হয়তো ভালো রাখবে। কিন্তু খাদিজা ভালো মাঝে মধ্যে বলে, প্রেম না করেও কি হলো, এত কষ্ট করছে, কারণ যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। যে কারণে কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি, কারণ প্রেম ভালোবাসা করলে আগে দেহটাকে দিতে হয়। খাদিজা চায় না যে আগে বিয়ের আগে কাউকে দেহ দিক, কিন্তু তবুও খাদিজাকে কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো দর্শক, এই ছিল খাদিজার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।